নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো তাল সুজি নারকেল দিয়ে নারকেলি কেক। তার জন্য আমি এখানে তাল নিয়ে নিয়েছি। এই দেখুন, তালের থেকে তালের পিউরিটা বের করে নিয়েছি। এটা আমি আর ভিডিওতে দেখাতে পারিনি। তো আর নিয়ে নিয়েছি এখানে সুজি, ময়দা, চিনি, নারকেল আর একটা ইনো। এবার চলে যাব মূল রেসিপিতে। তো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেব সুজি। এখানে এক প্যাকেট সুজি দিয়ে দিয়েছি, এক প্যাকেটে দুশো গ্রাম সুজি আছে। সুজির মধ্যে দিয়ে দেব দুধ। সুজিটা একটু ভালো করে ফেটিয়ে নেব দুধ দিয়ে। তো সুজির মধ্যে দুধটা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখেছিলাম। এবার দিয়ে দেব তালের পিউরি। এখানে একটা চামচ নিয়ে আমি দু চামচ তালের পিউরি দিয়ে দিচ্ছি। এবার দেব নারকেল। নারকেলটা আমি একটু বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একশো গ্রাম ময়দা আর দিচ্ছি একশো গ্রাম চিনি, লবণ সামান্য এক চিমটি পরিমাণ। দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম আমল দুধ। এবার সব উপকরণ আবার ভালো করে একসঙ্গে মেখে নেব। এভাবে ফেটিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এভাবে করে বেশ কিছুক্ষণ ধরে আমি হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কাজু বাদাম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দিয়ে দেব কিশমিশ। একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দেবো একটা ইনো। ইনো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি বেশিক্ষণ আর ফেটাবো না, এবার বাটিতে ঢেলে নেব। তো বন্ধুরা, এখানে আমি চারটে বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। দেখুন ব্যাটারের ঘনত্বটা। তো আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
বাটিটা ভর্তি করে দেব না, কিছুটা খালি রেখে ব্যাটারটা দেব। সবগুলো বাটিতে দিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা পাত্রে জল বসিয়ে আমি একটা মোমো স্টিমার নিয়ে জল বসিয়ে দিয়েছি। বাটিগুলো সাজিয়ে দেব। আমি কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কুড়ি মিনিট জাল করে নেব। তো বন্ধুরা, কুড়ি মিনিট পরে আমি খুলে দেখব কি অবস্থা। দেখুন কেকগুলো কত সুন্দর ফুলে গেছে।
একটু ওই গোড়ার গোড়াটা হোয়াইট সিমেন্টের।
দেখুন বাটি পুরো ভর্তি হয়ে গেছে। খুব সুন্দরভাবে কেকটা সেট হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে বাটি থেকে বের করে নেব। তো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার বাটি থেকে কেকগুলো বের করে নিয়ে নিচ্ছি। দেখুন এভাবে একটু সাইডটা ছাড়িয়ে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে কেকটা উঠে এসছে। কেকের ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর বের হচ্ছে। তো বন্ধুরা, কেকটা আমি বাটির থেকে সব বের করে নিয়েছি। দেখুন কেকের কালারটা কত সুন্দর, কত সুন্দর জালি। দেখুন একদম স্পঞ্জি, খুব সুন্দর কেক হয়েছে। কেকের ফ্লেভারটা খুব সুন্দর বেরোচ্ছে। তো আপনারা একবার হলেও বাড়িতে এই কেকটা বানিয়ে খেয়ে দেখবেন। তাল দিয়ে বানানো এই কেকটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, বাচ্চাদের খাওয়াবেন। দেখতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি। তো কেকের এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।